নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজ ছিল নবমীর রাত, তো এখন ঠাকুর দেখতে আছি ভাইদের সাথে। মানে শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, বাকি মেকআপ টেকআপ কিচ্ছু চেঞ্জ করিনি, ওইভাবেই চললাম এখন ভাইদের সাথে। টোটাল আমরা এখন আটজন আছি, আমি, সঞ্জিত ভাই, সুদীপ্ত, তীর্থ, রাহুল, টুবাই আর সরি মন্টু না, শুভজিৎ আর কি। যাই হোক, এই যে বলাকার সামনে এই এত ভিড়ের জন্য আমরা সন্ধেবেলা ঘুরে ঘুরে গেছিলাম। আবার সেই রাত্রিবেলায় বলাকার সামনে এসেই ভিড় জমে গেল, মানে কোনো মানে হয়, কোনো দরকার নেই কিন্তু ভিড় হওয়ার। তারপর আমরা একটু উত্তরপাড়া থেকে কফি খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। সবাই মিলে বলতে হ্যাঁ সবাই খেলাম, প্রায় পাঁচ থেকে ছজন মতন তো খেলামই কফি। তারপর এবার আমরা গাড়ির উদ্দেশ্যে, গাড়ি নিয়ে আর কি উদ্দেশ্যে বেরোলাম কলকাতা। আজকে দেখবো আমরা সাউথ, নর্থ আমার আগের দিন পুরো কমপ্লিট নয়, তো কিছু কিছু দেখেছি, আজকেও কিছুটা সাউথ দেখবো, পুরো কমপ্লিট করা সম্ভব না তো সেই জন্য কিছুটাই দেখবো। তো আমরা তো সাউথের রাস্তায় এসেছি, মানে এয়ারপোর্টের রাস্তায়। ওরা এয়ারপোর্টের রাস্তায় আসেনি, ওরা অন্য রাস্তায় চলে গেছে। এমনকি ওদেরকে আমরা ধরতেও পারিনি, ওরা এত জোরে জোরে গাড়ি চালায়, কি বলবো, কিছু বলার নেই। তারপর ওরা ওদের এক রাস্তায় ছিল, আমরা আলাদা হয়ে গেছি, তাই আমরা অন্য রাস্তায় ঠাকুর দেখেছি। নাগের বাজারের এটা ক্ষুদিরাম কলোনি। তো এই ঠাকুরের প্যান্ডেলটা কিসের থিম করেছে আমি ঠিক জানি না, পশু পাখি মানে পশুদের হাড়, তারপর পশুদের মানে গায়ের মধ্যে মানুষ টানুষ রয়েছে। আর এই ঠাকুমাটাকে দেখে আমার গা কাটা দিয়ে দিয়েছিলো ভাই, বীভৎস ভয় লাগছিলো আর কি, মানে প্রথম দেখাতেই আমার গা একদম শিরশির করে উঠেছিলো। তারপরে কি অমরাবতী প্ল্যানেটেরিয়াম, বিড়লা প্ল্যানেটেরিয়ামের আদলেই তৈরি করেছিল এই প্যান্ডেলটা। তো আমরা নাগের বাজারের দিকের প্যান্ডেলগুলো দেখছিলাম, ভাইরা তো হারিয়ে গেছে, ওদের সাথে মিট করা সম্ভব না। ওরা আমাদের জন্য দাঁড়িয়েছিল, ওরা ইউটার্ন নিয়ে আসতে বলছিলো, কোনোভাবেই ইউটার্ন নেওয়া যাচ্ছিলো না ওই রাস্তায়, প্রচুর লরি পাস করছিলো, সেই জন্য ইউটার্ন নেওয়া যাচ্ছিলো না। তাই আমরা আমাদের দু দুজন রাস্তা চিনি না তো, তাই দুজন দুজনের মধ্যে কয়েকটা প্যান্ডেল দেখে চলে আসছিলাম। এই দেখো ও এখন আকাশে উঠবে, হাওয়ায় ওড়ে না, ফু দিলে আবার আকাশে উঠবে, পিটাবো ধরে এমন। এখানে রাস্তাঘাটগুলো খুব সুন্দর লাগছিলো, আর খুব সুন্দর করে কলকাতার রাস্তাঘাটগুলো পুজোর সময় সাজায়, তাই না? সবাই বছরের অপেক্ষা করে থাকে, মানে একটা পুরো গোটা বছরের অপেক্ষা। আর এই মানুষ দুটো তো আমি ভেবেছি সত্যিকারে বসেছিল, উমা দেখি না, সিমেন্ট বালি দিয়ে এটা অ্যাকচুয়ালি করেছিল। এটা অ্যাকচুয়ালি বাংলা ভাষা নিয়ে করেছিল, মানে বাংলাদেশি বাংলা ভাষা এইরকম একটা থিম করেছিল। তো পুতুলগুলো বেশ ভালো লাগছিলো, এই সব পুতুলগুলো দেখতে আমার বরাবরই ভালো লাগে, পুতুলের ঠাকুর দেখতে। কিন্তু ওদের ঠাকুরের মূর্তিটা যেখানটা করেছিল না, সেই জায়গাটা খুব সুন্দর করেছিল, বেশ ভালো লাগছিলো মডেলেরটা আর কি। আর এইখানে এগুলো তালা দিয়ে রেখেছিলো এই মূর্তিগুলোকে, মানে এই পুতুলগুলোকে আর কি, কিসের কারণে তালা দিয়ে রেখেছিলো, কী থিম আমি ঠিকঠাক করে বুঝিনি। যাই হোক, এখানে একটা বুড়ো বুড়ি ছিল, যেই বুড়ো বুড়িরা হতাশ হয়েছিল, এটা আমি বুঝতে পারলাম যে হতাশ হয়েছিল, ওদের হয়তো কোনো দুঃখ বা কষ্ট হচ্ছিলো, সেই জন্য হতাশ হয়েছিল। আর ইনি এখানে রং করছিল। তারপর আমরা সিগন্যালে দাঁড়িয়েছিলাম, আমরা বাড়ি চলে এসেছিলাম। হ্যাঁ, মানে সাড়ে বারোটার সময় বেরিয়ে তিনটের মধ্যে বাড়ি চলে এসেছি। ওদের সাথে তো আর মিট করতে পারিনি, আলাদা হয়ে গেছিলাম আমরা যেহেতু। তারপর একটু ঝমঝম করে অল্প অল্প করে বৃষ্টিও পড়ছিলো, আর আমার ঘুমের চোখ ফেটেও যাচ্ছিলো, মানে আমার সত্যি আমি মানে ঢুলে পড়ে যাচ্ছিলাম এরকম অবস্থা। বারবার সঞ্জিত দেখছে, এই রাজশ্রী, এই তানি, এরকম করে ডেকে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সব কমেন্ট করবেন। সবাই জানাবেন কলকাতার ঠাকুর কেমন দেখলেন, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এখন ফাইনালি বাড়ি চলে এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।